হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজে। ভিতরে যাওয়া যাক, দেখি কি খাওয়া যায়। ভিতরে চললাম, দেখুন সারি সারি অনেক দোকান সাজানো আছে, দেখলেই মনটা ভরে যায়। অনেক খাবারগুলো ওয়েটাররা ডাকছে খাবার জন্য। সো এখানে আছে গরুর নলি, কালা ভুনা, হাঁসের মাংস, বট ইত্যাদি ইত্যাদি। পিৎজা আছে সাথে। সো অনেক খাবার, দেখি আমরা কি খাই। চললাম আমাদের সেই শপে। এখানে গরুর নলি আছে, সেটা খাবো না। কালা ভুনা আছে, বট আছে, হাঁসের মাংস আছে। সো নিলাম হাঁসের মাংস, নিলাম বট, সাথে রুটি। এখন খাবো। বট দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে? এটা সালাদও নিয়েছি, সালাদটাও অনেক টেস্ট। সো খাওয়ার পরে আমরা বের হয়ে আসলাম। আমি খাবো ফালুদা। তো যাওয়া যাক, দেখি কোথায় বসা যায় ফালুদা খেতে। দেখুন সারি সারি অনেক সব সব দোকানেই আছে ফালুদা। সো এই এইসব এখানে আমি খাবো না, আমি সেই চলে গেলাম আমি যেখানে খেতাম সেখানে, ওই ভাইয়ার শপে। সো ভাইয়া বললো, আপু ভিতরে আসেন। ভিতরে যেয়ে বসলাম। বললো একটু ওয়েট করেন, বানায় দিচ্ছি। সো আমরা বসলাম, বসে ওয়েট করছি কখন আসবে সেই আমার কাঙ্ক্ষিত ফালুদা। ফালুদার জন্য আমি বসে আছি, উনি তৈরি করছে ফালুদা। অনেক কিছু দিয়ে মিক্স করে ফালুদা তৈরি করে। সো মেনু কার্ড দেখতে দেখতে ফালুদা জন্য ওয়েট করছি, ফালুদা আসবে। এই তো চলে আসলো আমাদের ফালুদা। ফালুদা খাবো, ফালুদা আমার অনেক ভালো লাগে, প্রিয় একটা খাবার। ফালুদার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা। সো পল্লী বিদ্যুৎ আসলেই আমার ফালুদা খাওয়া হয়, ফালুদা ছাড়া আমার চলে না।